বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল জনাব নুরুল ইসলাম সাদ্দাম ক্ষমা চেয়েছেন। দর্শক, কালের কণ্ঠ পত্রিকাকে তাদের প্রতিষ্ঠাবার্ষিকীতে শুভেচ্ছা জানিয়ে জনরোষে পড়ে এবং কর্মীদের তোপের মুখে পড়ে, তীব্র সমালোচনার মুখে পড়ে ক্ষমা চাইতে বাধ্য হলেন ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল জনাব নুরুল ইসলাম সাদ্দাম। কিন্তু আসলে কি তার ক্ষমা গ্রহণযোগ্য? তিনি যে যুক্তিগুলো দিয়ে ক্ষমা চেয়েছেন সেটা আমার কাছে মোটেই সন্তোষজনক নয়, সেটা বিশ্লেষণ করব। একই সাথে প্রশ্ন ছুড়ে দিতে চাই। দেখেন, এখানে যা শুভেচ্ছা জানিয়েছে বিষয়টা কিন্তু এরকম নয়, তাদেরকে সার্টিফিকেট দিয়েছে যে তারা অভ্যুত্থানের পক্ষে শক্তি ছিল, শিক্ষার্থীদের পক্ষে রিপোর্ট করেছে, এরকম হ্যাং ত্যাং নানান কিছু। আপনারা আমার বিশ্লেষণ শুনলে বুঝবেন যে ক্ষমা চেয়েছেন বিষয়টা তো সিম্পল কিনা না, এখানে জামাতের আরো ব্যাপক সংস্কারের প্রয়োজন রয়েছে। আমি আসছি সেদিকে। নুরুল ইসলাম সাদ্দাম তো তরুণ, কিন্তু ডক্টর শফিকুল ইসলাম মাসুদ তিনি যে সার্টিফিকেট দিয়েছেন একই ধরনের, শফিকুল ইসলাম মাসুদের শব্দচয়ন, নুরুল ইসলাম সাদ্দামের শব্দচয়ন প্রায় একই ক্যাটাগরির। তিনি কি ক্ষমা চেয়েছেন? না, তিনি, আমি যখন আলোচনা করছি তখন পর্যন্ত ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ক্ষমা চেয়েছেন এরকম আমি দেখিনি। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি জনাব সাদিক কায়েম, তাকে আমি ক্ষমা চাইতে বলছি না, কারণ তার বক্তব্যটা একটু কৌশলগত ছিল। একই সাথে আমরা দেখতে পাচ্ছি যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বা অনেক নেতারা, তারাও কিন্তু ক্ষমা চাইছেন। তবে কারো ক্ষমাই, ওবামা ফাতেমা থেকে শুরু করে নুরুল ইসলাম সাদ্দাম, যারাই এখন পর্যন্ত ক্ষমা চেয়েছেন একটাও আমার কাছে গ্রহণযোগ্য নয়। এখানে আরো জটিল কিছু আছে। তবে হ্যাঁ, জামাত শিবির কর্মীরা যথেষ্ট স্মার্ট, তারা তাদের নেতাদের ক্ষমা চাইতে বাধ্য করতে পারে এবং ক্ষমা চাইলেও সেটার চুলচেরা বিশ্লেষণ করতে পারে। অতএব জামাত শিবির আপডেট হয়েছে, কর্মীদের উপর থেকে যা বলবে কর্মীরা সেটা জিহুজুর বলে মেনে নিবে, জামাত শিবির সেটা নয়। নেতারা ভুল করলে কর্মীরা লোকমা দিতে জানে। This is smartness of Jamaat Shibir. এবং এটাই তো কর্মীদের সমালোচনা বা তোপের মুখে পড়েই তো নুরুল ইসলাম সাদ্দাম ক্ষমা চেয়েছে। শিবিরের পক্ষ থেকে ক্ষমা চাওয়া হয়ে গিয়েছে, এখন জামাতেরটা বাকি আছে। দর্শক, বিষয়টা তো সহজ না, আমি আলোচনা করেছি, আপনারা শুনেছেন যে এই বসুন্ধরা গ্রুপের ইস্ট ওয়েস্ট মিডিয়া হাউস পরিদর্শন করেছেন 20 অগস্ট আমির জামাত নিজে। অতএব সামথিং বিহাইন্ড the scene আছে, যেটা ভাবতে হবে আমাদেরকে। তো দর্শক, নুরুল ইসলাম সাদ্দাম দেখেন, এখানে জামাত শিবির এরা প্রতিষ্ঠা বার্ষিকীতে শুভেচ্ছা জানিয়েছে, সার্টিফিকেট দিয়েছে। ভাগ্য ভালো জামাত শিবিরের, যেখানে বিএনপি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা অন্য সবাই শুভেচ্ছা জানিয়েছে। এ কারণে জামাত আলাদা কঠিন পরিস্থিতিতে পড়েনি। কিন্তু বিষয়টা যদি এরকম হতো যে না, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কিংবা বিএনপি শুভেচ্ছা জানায়নি, শুধু জামাত ইসলামী জানিয়েছে, তাহলে খবর ছিল। ভাগ্য ভালো, অন্য সবার সাথে বেঁচে গিয়েছে। কিন্তু এই ভুল জামাত করতে পারবে না। আমরা জামাতের মতো একটা আদর্শিক সংগঠনের পক্ষ থেকে সেটাই প্রত্যাশা করি। আসেন নুরুল ইসলাম সাদ্দামের ক্ষমাটা বিশ্লেষণ করি, আপনারা মন্তব্য করবেন। কালের কণ্ঠের 15তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শুভেচ্ছা বার্তা দিয়ে আমার একটা ভিডিও ক্লিপ কালের কণ্ঠ ডিজিটাল প্ল্যাটফর্মে প্রচারিত হয়েছে। বিষয়টি নিয়ে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এই পর্যন্ত শেষ রাখলেই আমি সন্তুষ্ট হতাম, তাহলে এটা নিয়ে কথা উঠতো না। কিন্তু পরবর্তীতে যে যুক্তিগুলো দিয়েছেন, এই যুক্তিগুলোতে বরং আমি মনে করি বিষয়টা নুরুল ইসলাম সাদ্দাম সাহেব আরো জটিল করেছেন। বিষয়টা সমাধান হয়নি। শিবিরের সাবেক অনেক নেতা বলছেন যে বিষয়টা সমাধান হয়ে গেল, ক্ষমা চেয়েছেন। এই প্রথম প্যারায় লিখেই যদি নুরুল ইসলাম সাদ্দাম চলে যেতেন তাহলে ঠিক ছিল, কিন্তু পরবর্তীতে যা লিখেছেন এটা আপত্তিকর। আমি মূলত জুলাই আন্দোলন চলাকালীন তাদের অনলাইন প্ল্যাটফর্মের কাভারেজের প্রতি ইন্ডিকেট করেছি। ওই পত্রিকাটির প্রিন্ট কপি সাধারণত আমার পড়া হয় না। দেখেন, শিবির একজন সেক্রেটারি, তার কাছে তিনি কালের কণ্ঠ পত্রিকা সম্পর্কে জানেন না, প্রিন্ট কপি পড়েন না, তিনি অফিস সম্পাদক ছিলেন, সাহিত্য সম্পাদক ছিলেন, বিষয়টা তো সহজ নয়। সাহিত্য সম্পাদক, অফিস সম্পাদক, সেক্রেটারি, এই ধাপগুলো অতিক্রম করে তিনি এসেছেন। অতএব তিনি জানেন না, এত সহজ কথা এটা না। আর না জানলে তিনি কেন জানেন না? আবার দেখেন, কালের কণ্ঠ যে বসুন্ধরা গ্রুপের, এই কালের কণ্ঠ বেনজিরকে নিয়ে রিপোর্ট করেছে, কালের কণ্ঠ সায়েম সোবহান আনভীরের অমুক তমুক, কালের কণ্ঠ আমিরে জামাতকে একবার গ্রেপ্তার করিয়েছে, কালের কণ্ঠ শিবিরের শত শত ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের তালিকা প্রকাশ করে দিয়ে ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টে ঝোলানোর ব্যবস্থা করে শত শত শিক্ষার্থীদের জীবন হুমকির মুখে ফেলেছিল। এবং এই জন্য কালের কণ্ঠের বিরুদ্ধে স্পেশালি জামাত ইসলামী আলাদা প্রতিবাদ বিবৃতি আছে, শিবির আলাদা প্রতিবাদ বিবৃতি আছে। শিবিরের একজন সাহিত্য সম্পাদক, অফিস সম্পাদক এটা জানবেন না, এটাকে বিশ্বাসযোগ্য? আমার কাছে অ্যাটলিস্ট বিশ্বাসযোগ্য নয়। আর প্রিন্ট কপি জানবেন না, আর তাদের অনলাইন প্ল্যাটফর্মে কি এমন করেছে অনলাইন প্ল্যাটফর্ম দেখে, এটার বসুন্ধরা গ্রুপ কি বা তাদের মিডিয়া হাউস বা এগুলো সম্পর্কে নুরুল ইসলাম সাদ্দাম প্রচন্ড মেধাবী, শিবিরের ইতিহাসে টপ 10 মেধাবীর মধ্যে নুরুল ইসলাম সাদ্দাম একজন, যদিও তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েননি, মাস্টার্স করেছেন, প্রচন্ড মেধাবী। অতএব নুরুল ইসলাম সাদ্দাম সব জানার কথা, জানেন না বিষয়টা এরকম না, এর মানে এখানে অন্য রাজনীতি আছে। তারা আমার অফিসে এসে আমাকে তাদের ডিজিটাল প্ল্যাটফর্ম জুলাই আন্দোলন চলাকালীন আন্দোলন পূর্ববর্তী ছাত্র শিবিরের বিভিন্ন কর্মসূচির কাভারেজে জুলাই পরবর্তী নিউজের প্রসার সম্পর্কে অবহিত করে শুভেচ্ছা বক্তব্য প্রদানের অনুরোধ জানালে তাৎক্ষণিক আমি শুভেচ্ছা বক্তব্য প্রদান করি। এটা এত সহজ বিষয় নয়, শিবির এরকম চলে না। জামাতপন্থী বড় বড় সাংবাদিক তারা যদি শিবিরের নেতাদের কাছে সাক্ষাৎকার চাইতে যায়, উপরের নির্দেশ ছাড়া তারা একটা কথাও বলতে পারে না। ইনস্ট্যান্ট কোনো সিদ্ধান্ত, ইনস্ট্যান্ট কোনো ঘটনা শিবির ঘটাতে পারে না। জামাত শিবির এই স্বাধীনতা নেই। অতএব কিছু কাগজপত্র দেখিয়ে ভুলভাল বুঝিয়ে একটা বক্তব্য নিয়ে নিয়েছে, বিষয়টা এরকম নয়। শিবিরের কোন জায়গায় কি করবে, কোথায় কি বলা উচিত, এগুলো ফোরামে আলোচনা ভিত্তিতে ডিসিশন হয়। অতএব এটা ওভার সিম্পলিফিকেশন হয়ে গেছে, এটা বিশ্বাসযোগ্য নয় ওইভাবে। শিবির একজন কর্মীও জানে যে কালের কণ্ঠ না, এটা বালের কণ্ঠ, কিন্তু শিবিরের সেক্রেটারি জানবেন না, এটা বিশ্বাসযোগ্য নয়। তারা ক্যাপশনে লেখাতে আমার বক্তব্য কিছুটা বিকৃত করা হয়েছে। আমি বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারে তাদের ভূমিকা রাখার প্রতি মূলত গুরুত্ব প্রদান করি। তিনি যা বলেছেন ওভারঅল, এটা তাদের উপর দায় চাপিয়ে লাভ নেই। আমি বক্তব্য শুনেছি, তার বক্তব্য ওইভাবে বিকৃত করা হয়নি। যদিও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই পত্রিকার প্রিন্ট কপিতে ফেসিবাদের পক্ষে জোরালো অবস্থান দেখে আমি বিস্মিত হয়েছি। এ ব্যাপারে তাদের জাতির কাছে ক্ষমা চাওয়ার আহ্বান জানাচ্ছি। দেখেন, এটা বিস্মিত হওয়ার এটা আগে থেকে জানার কথা, সবাই জানে, জামাত শিবির সবাই জানে কালের কণ্ঠ কি। এবং আমির জামাতকে গ্রেপ্তার করানোর পেছনেও বসুন্ধরা আবাসিক এলাকা থেকে আমির জামাত থেকে শুরু করে জামাতের অনেক নেতারা একসাথে গ্রেপ্তার হয়েছিলেন এবং কালের কণ্ঠ রিপোর্টের পর বা কালের কণ্ঠ এক সময় গ্রেপ্তার করা গ্রাউন্ড তৈরি করেছে রিপোর্ট করে। এক্ষেত্রে বক্তব্য প্রদানে ভবিষ্যতে আরো সতর্ক থাকবে ইনশাল্লাহ, এইটা ঠিক আছে। এই জন্য বলবো যে ক্ষমা চাইতে হলেও সংক্ষিপ্ত ক্ষমা চান, প্রথম প্যারাটা রেখে, প্রথম প্যারাটা যে দুঃখ প্রকাশ করছে আর ভবিষ্যতে সতর্ক থাকবে, এখানেই শেষ করলে ভালো হতো। তা আশা করি আমাদের এই আলোচনার মাধ্যমে সাদ্দাম সাহেবরা আরো উপকৃত হবেন। এমন বক্তব্য দিবেন না যেটা বিশ্বাসযোগ্য নয় বা জানতেন না, প্রিন্ট কপি সম্পর্কে ধারণা ছিল না, কালের কণ্ঠ কার কি, অতীতে জামাত শিবিরের বিরুদ্ধে কি করেছে, এটা না জানাটা তো আপনার অযোগ্যতার প্রমাণ, এটা আপনি কেন বলবেন? তো দর্শক, 2010 সালের সেই ঘটনা অনেকেই সামনে আনছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা মেসে সম্ভবত কাটাবন এলাকায় পুলিশ অভিযান চালায় এবং 151 জন শিবিরের সদস্যদের তালিকা পায়, নাম, ডিপার্টমেন্ট সহ সবকিছু এই কালের কণ্ঠ থেকে নিয়ে বিভিন্ন ডিপার্টমেন্টের সামনে ঝুলিয়ে দেওয়া হয় এবং তাদের জীবন নিরাপত্তা হুমকির মধ্যে পড়ে। কালের কণ্ঠ এই অঘটন ঘটেছিল, শিবির তার বিরুদ্ধে বিবৃতিও দিয়েছিল। অতএব দর্শক, একজন সচেতন নাগরিক হিসেবেই তো এই বালের কণ্ঠের ভূমিকা জানার কথা। তো এটা শিবিরের সেক্রেটারির কাছ থেকে এ ধরনের বক্তব্য গ্রহণযোগ্য নয় আমি মনে করি। তবে এই প্রশ্নগুলো জামাত শিবিরের লোকজন করছেন। আমি দেখলাম যে নুরুল ইসলাম সাদ্দামের এই ক্ষমা চাওয়ার নিচে, ফেসবুক পোস্টের নিচে অনেক মন্তব্য, সাদ্দামের এই বক্তব্য, এই ক্ষমা চাওয়া গ্রহণযোগ্য নয় তার পক্ষে। এর মানে জামাত শিবিরের লোকজন স্মার্ট, শফিকুল ইসলাম মাসুদ হোক, এমনকি আমিরে জামাত যখন এই কাজ করেছিলেন 20 August East West Media House পরিদর্শনে, তখনও কিন্তু জামাত শিবির লোকজন আমিরে জামাতকে ধুয়ে দিয়েছিল। এবং জামাত শিবির কর্মীরা এখন স্মার্ট, তাদের নেতাদের জবাবদিহিতার আওতায় আনতে পারে, তার প্রমাণ এই সাদ্দামের ক্ষমা চাওয়া। এবং পরিশেষে যেটা বলতে চাই, আমি এই ব্যাখ্যা আগেই দিয়েছি, বিষয়টা এত সহজ নয় যে এসেছে আর শুভেচ্ছা দিয়ে দিয়েছে আর কালের কণ্ঠ ভালো হয়ে গিয়েছে, বিষয়টা এরকম নয়। বসুন্ধরা গ্রুপ, জামাত, বসুন্ধরা গ্রুপ বাংলাদেশের সব রাজনৈতিক দলকেই কম বেশি টাকা দেয়, ওয়াজ মাহফিল মসজিদ মাদ্রাসা চালাতে টাকা দেয়, তাদের অবৈধ টাকাই দেয়। অতএব এখানে এই শুভাকাঙ্ক্ষী বা এয়ানতদাতা বা এরকম একটা সম্পর্কের বিষয় আছে। জামাতের একটা দুর্বলতা আছে, কারণ আমি আগেও বলেছি যে বাংলাদেশের আওয়ামী অনেক প্রতিষ্ঠানের উপর আমরা হামলা করেছি, কিন্তু সব জায়গায় তো আর আমিরে জামাত যাননি, কিন্তু 20 August East West Media House পরিদর্শনে গিয়েছেন। অতএব সামথিং বিহাইন্ড the scene আছে, এটা থেকে জামাতকে বেরিয়ে আসতে হবে। হ্যাঁ, এটা সিম্পল যে কেউ শুভাকাঙ্ক্ষী হয়ে টাকা দিলে তো নিবে, কিন্তু সবার টাকা নেওয়া যাবে না, বসুন্ধরা গ্রুপের প্রতি কোনো দুর্বলতা দেখানো যাবে না। এই বিষয়ে জামাতকে তার অবস্থান পুনর্বিবেচনা করার আহ্বান জানাই। ঘটনা আসল কোন জায়গায় এটা আমরা ধরতে পেরেছি। ক্ষমা চাওয়া না চাওয়া জানতাম না, এগুলো কিছু না। বসুন্ধরা গ্রুপের টাকা নেওয়া থেকে বিরত থাকতে হবে, কথা ক্লিয়ার।